আসসালামু আলাইকুম। আজকে আমার ব্রয়লার বাচ্চার বয়স বিশ দিন চলতেছে, তাই আজকে খামারের সমস্ত জায়গা ছেড়ে দিব। এখন গরমের সিজন, অনেক গরম পড়ে, তাই সমস্ত জায়গা ছেড়ে দিলে মুরগিগুলো এটা খোলামেলা থাকে, স্টক করার সম্ভাবনা কম থাকে। জায়গা বাড়ানোর পাশাপাশি আজকে যে নিচের লিটার বা কাঠের গুঁড়ো আছে এইগুলো আজকে পরিষ্কার করে দিব। আর মুরগির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো লিটার। আপনি লিটার যত ভালো রাখবেন মুরগি তত সুস্থ থাকবে। এই লিটারের কারণেই খামারের নব্বই পার্সেন্ট রোগ জীবাণু হয়। এই লিটার থেকে ব্রুডার নিউমোনিয়া, পেটে পানি, আমাশা, রানীক্ষেতের মতো রোগ হতে পারে। আর এই লিটার যত ভালো থাকবে মুরগির ওজন তত ভালো আসবে। আমি সুন্দর মতো দুইটা বোট নিছি, বোট দুইটা নিয়ে মুরগি এক পাশ থেকে অন্য পাশে একদম সব মুরগি চাপিয়ে এক পাশ করে দিচ্ছি, যাতে করে ওই পাশের মুরগি এই পাশে না আসতে পারে, এই পাশের লিটারগুলো চালতে সুবিধা হয়। এক সাইড থেকে অন্য সাইডে মুরগি নেওয়া হয়ে গেলে মাঝখান দিয়ে একটা বোট দিয়ে দিচ্ছি, যাতে করে ওই পাশের মুরগি এই পাশে না আসতে পারে। বোট দেওয়ার শেষে এখন পটগুলো উঠিয়ে নিচ্ছি। পট উঠানো হয়ে গেলে নিচের গুঁড়াগুলো আমি এক জায়গায় জড়ো করতেছি। জড়ো করা হয়ে গেছে। এখন আমার যে চালুনি আছে সেই চালুনি দিয়ে এখন লিটারগুলোকে চালবো। এটা আমি বাজার থেকে প্লাস্টিকের নেট কিনে কাঠ দিয়ে নিজেই তৈরি করছি। এটা তৈরি করা একদমই সহজ, আপনারাও চাইলে তৈরি করতে পারেন। আমার একশো পঞ্চাশ টাকার মতো লাগছে। এটাই মুরগির পিসটাগুলো উপরে থেকে যায় এবং নিচে গুঁড়ি পড়ে। সব গুঁড়াগুলো চালা এখন শেষ। এখন পুরাতন কিছু গুঁড়ি সুন্দর মতো উঠিয়ে নেব আর নতুন কিছু গুঁড়ি যোগ করে দিব। নতুন এবং পুরান দুইটা গুঁড়ি মিক্স হলে গুঁড়িগুলো অনেক শুকনো হয়। এখন নিচের গুঁড়াগুলো আবার যেই রকম ছিল সেই রকম করে বিছিয়ে দিব। বিছিয়ে দেওয়া হয়ে গেলে জায়গার পর জায়গায় রেখে তারপর ওই সাইডের যে মুরগি আছে এই পাশে আনবো। আনার পর একই রকম করে ওই পাশের যে গুঁড়ি আছে ওইগুলো চেলে সুন্দর মতো বিছিয়ে দিব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।